আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, বর্ষার দিনে বৃষ্টির দিনে আমাদেরকে ডেয়ারি খামারে অনেক কষ্ট করতে হয়, কারণ বর্ষা শুরু হলে আপনার বিদ্যুৎ চলে যাবে, আর কখন আসবে তা বলে শেষ করা যাবে না, কখন আসবে তাদের কোনো গ্যারান্টি নেই। এখন বিদ্যুৎ নেই, এই বটি দিয়ে আমার খড় ঘাস সব কিছু কাটতে হবে। কমসে কম এক বেলার খাবার তো এদের জোগাড় করে রাখতেই হবে, কারণ দুপুরের যে খাবারটা খড় এবং ঘাস একসাথে মিক্স করে আমি কাটি, সেটা তো আমার আগে খড় কেটে নিতে হবে, তারপরে ঘাস কেটে মিক্স করে গাভীদের খাওয়াতে হবে। এমন সমস্যা হয় খামারে বৃষ্টির দিনে, অনেক সমস্যা হয়। তারপরে আর একটা কথা হলো আপনার এই যে ঘাস কাটতে বৃষ্টির দিনে অনেক কষ্ট হয়ে যায়। বর্ষা বাদল দিনে আপনার ঘাসের বইতি কাদা, অল্প অল্প বৃষ্টি হচ্ছে, এই সময় অনেক কষ্ট করতে হয় খামারেদের, যা যাদেরই খামার আছে না কেন সবারই। এই এই বর্ষার সময় আপনার এখন অনেক ধরনের রোগ ব্যাধিও ছড়াচ্ছে, একটু গরম একটু শীত বা ঠান্ডা, এই সময় অনেক গরু বা বড় গাভী গাভী বকনা গরু বাছুর এসবগুলো ঠান্ডা জ্বরে আক্রান্ত হচ্ছে। আমার এই গরু একটা বকনা বাছুর আসলে সেই সেই তাই হয়েছে আপনার আজ মনে হয় সাত আট দিন একবার জ্বর আসছিল, আবার জ্বর জ্বর হয়েছে একশো ছয় থেকে একশো সাত ডিগ্রি তাপমাত্রা। তাহলে কত তাপমাত্রা তাহলে দেখেন। আর গরুদের গায়ে তো এমনি স্বাভাবিক তাপমাত্রা একশো দুই ডিগ্রি থাকেই, তারপরেও এতগুলো তাপমাত্রা। গরুটা বকনা, এবার হিটে আসছিল, বীজ দেওয়া, এই যে বকনাটা দাঁড়ায় রয়েছে ওইটে বীজ দেওয়া হয়েছে, তার ডাক্তার নিয়ে এসে ট্রিটমেন্ট করা হয়েছে, কিছু ওষুধ দিয়েছে খাওয়ানোর জন্য, তাই খাওয়াচ্ছি। ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, আপনারা দোয়া করবেন। কেননা একটা বকনা বাড়ির যে বকনা গরু বা ছোটো বাছুর ছোটোবেলার থেকে তার লালন পালন করে এত বড় করা হয়েছে, একটা সন্তানের মতো করে লালন পালন করতে হয়েছে ওই গাভী গরুটার, বকনা বাছুরটার। প্রতিটা গরু এইভাবে লালন পালন করতে হয়, তা না হলে টিকে টিকে থাকা সম্ভব না। সন্তান তো আপনার সন্তান তো বড় হলেই কথা বলতে পারে, কিন্তু এরা তো কোনো কথা বলতে পারে না, অবলা জানোয়ার। এদের নিজেই পরিচর্যা করতে হবে, নিজেই দেখতে হবে। গরুর গা কানের গোড়ায় হাত দিলে বুঝতে পারবেন গরুর গা কত গরম, এবং গান যদি গরম থাকে তাহলে মনে করবেন যে জ্বর হয়েছে। দেখবেন জ্বর আসলেই গতি খাওয়া দাওয়া বন্ধ করে দেবে এবং নির্ঝুম হয়ে থাকবে, জাগর কাটবে না।
এখনকার সময় তো আর একটা জ্বর হয়েছে, যে নিউমোনিয়া জাতীয় একটা জ্বর, সেই জ্বরে আপনার গরুগুলো হঠাৎ করে পড়ে যাচ্ছে, উঠতে পারতিস না, দুই চার পা চার পায়ের হাঁটুর মালায় ব্যথা এবং খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছে, অতিরিক্ত তাপমাত্রা বেড়ে যাচ্ছে এদেরকে। তাই আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। দেখবেন আপনার গরু সবসময় আপনি ভালোভাবে পরিচর্যা রাখবেন, কিন্তু আবহাওয়া চেঞ্জ হচ্ছে তো এই জন্যে এই সমস্যাটা দেখা দিচ্ছে। একটু ঠান্ডা, একটু গরম, আবার বর্ষা, মানে সব দিকে ইয়ে নিয়ে তারপরে আল্লাহ তাআলা দেশে ইনশাল্লাহ আল্লাহ তাআলাই মাফ করবে। তারপরে আমাদেরকে অতিরিক্ত যত্ন নিতে হবে। এই যে রোগটা আসলে মশা মাছির থেকে ছড়াচ্ছে, অন্য অন্য কোথার থেকে নিয়ে আসতেছে, নিয়ে এসে এই গাভীদের গায়ে বসতেছে, বসার পরে এই রোগটা দেখা দিচ্ছে। সেজন্য আমাদেরকে যত ভালোভাবে খামারটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়, যাতে মশামাছি বেশি আক্রমণ না করতে পারে। এমনি আপনার মানুষের শরীরে গায়ে মাছি বসলে আপনার কিরম একটা বিরক্ত লাগে, ওদের গায়েও এরকম মাসি মাছি যদি এভাবে বসে তাহলে ওদেরও একটা বিরক্ত লাগে এবং জীবাণু ছড়ায়। কেননা মাছি দুর্গন্ধযুক্ত জায়গায় বসে বসে আবার খাবারের প্লেটে বসে, তাতে মানুষই যদি এই খাবার খায় তাহলে সে অসুস্থ হয়ে পড়বে। এই জন্য সবারই উচিত যে মশা মাছি থেকে খামারকে মুক্ত রাখতে হবে। এই জন্য আমাদেরকে অবশ্যই ব্লিচিং পাউডার, চুন, খামারটা ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। সব সময় এই কাজটা আমাদেরকে করতে হবে এবং খামারের আশপাশে যদি দুর্গন্ধমুক্ত জায়গা থাকে সে জায়গায় ব্লিচিং পাউডার বা চুন প্রয়োগ করতে পারেন, তাহলে এই মশামাছি উৎপাদন উৎপাদন হতে পারবে না, ডিমও পাড়তে পারবে না। এই জন্য আমাদেরকে অবশ্যই এই কাজগুলো করা উচিত। আমাদের বর্ষাকালে আসলে এই খামার যাদের আছে তাদের জন্য অনেক কষ্ট হয়ে যায়। আল্লাহ এক ভাব বর্ষা, মশামাছি তৈরি হয়, বিভিন্ন জায়গায় পানি জমা থাকে, সেখান থেকে মশার ডিম পেড়ে বাচ্চা তৈরি হয় এবং এতে গরু, ছাগল, হাঁস, মুরগি সবাই রোগে আক্রান্ত হতে থাকে। এই জন্য আমাদের উচিত এদেরকে ভালোভাবে ট্রিটমেন্ট করে রাখা। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ।